আল্লাহ বলার সঙ্গে কলবটাও যেন নাচতেছে। লম্বা শ্বাস নিয়ে নাভির মধ্যে আটকাইতে হবে, আটকাইয়া এবার কলবের মধ্যে জরব, জিহ্বা দিয়ে নয়, দেমাগ দিয়ে অসংখ্যবার আল্লাহ শব্দের কঠিন জরব। শরীর নড়াচড়া করবে না, চোখ বন্ধ থাকবে, কল্পনায় থাকবে আমি বাইতুল্লাহর সামনে। ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কাঙ্গালের মতন বসে আছি, কাঙ্গালের মতন বসে নিজের কলবটাকে দুরুস্ত করার জন্য বিভিন্ন রকমে চেষ্টা করতেছি। আকবা ফরমায়দ চে আওয়ার দি মোরা, আকবা ফরমায়দ চে আওয়ার দি মোরা, আন্দরি মোহলত কে মন্দা দম তোরা, আন্দরি মোহলত কে মন্দা দম তোরা। কলবটাকে জাগ্রতকরণের জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এবার ঘন ঘন বাদ, এবার আস্তে আস্তে আল্লাহ, জিহ্বায় নড়বে না, দেমাগ কলবের উপরে আঘাত করতেছে আল্লাহ শব্দ দিয়া, যেন বিশাল হাতুড়ি দিয়া। দেমাগ কল্পনার রাজ্যে কলবের শরীরের মধ্যে আল্লাহ বলে আঘাত করছে, কঠিন আঘাত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর তফসিলি ভাবে শুধু কলবের কথা বলা হইল, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। চারটা কাম করা হয়েছে কলবকে জড়াইয়া, কলবকে জাগ্রত বানানোর জন্য। আল্লাহ শব্দকে আমরা চারটা রকমে হাবসে দমের মাধ্যমে আমরা, তারপরে পাসান পাসের মাধ্যমে, হাবসে দমের মাধ্যমে চার রকম দ্রুত এবং ধীরে, চার রকমে কলবের উপর মেহনত করা হইল। এবার বাম হাত ডান দুধের দুই আঙ্গুল নিচে, বাম হাত ডান দুধের দুই আঙ্গুল নিচে, বাম হাত ডান দুধের দুই আঙ্গুল নিচে। এখানে হইল রূহ। রূহকে এরকম জিন্দা করতে হবে। চার রকমের পদ্ধতি। হাবসে দম, লম্বা শ্বাস নেন, আবার লম্বা শ্বাস নেন, উম্মুদ নাভি পর্যন্ত আল্লাহ বলে লম্বা শ্বাস হবে, আবার হু বলে মুখ দিয়া শ্বাস ছেড়ে দেবে 11 বার লম্বা শ্বাস নেওয়া হবে। আল্লাহ শব্দ ঢুকতে আছে ভিতর পর্যন্ত। এটাই হইল আপনার যন্ত্র। আগে মেশিনটাকে ভাওকরণ লাগে, এরপরে বন্দুকটা ভাওকরণের পরে না আপনি গুল্লি মারবেন, আগে বন্দুকটা ভাও করেন। 11 বার শ্বাস টেনে টেনে যেন আপনি রাইফেল দুরুস্ত করলেন। বাম দুধের দুই আঙ্গুল নিচে, ডান দুধের দুই আঙ্গুল নিচে বাম হাত, বাম হাত থাকবে ডান দুধের দুই আঙ্গুল নিচে, চোখ বন্ধ, কোমর মেরুদণ্ড বিলকুল সোজা, লম্বা টান, আল্লাহ। নাক দিয়ে শ্বাস ঢুকবে, উম্মুদ দেমাগ স্পর্শ করবে, নাভিতে গিয়া থামবে। এক সেকেন্ড থামলো, আবার হু বলে মুখ দিয়ে বের হবে। 11 বার হয়ে গেছে। এবার আপনি এই যন্ত্র লইয়া রুহকে জাগ্রত করার জন্য আল্লাহ ধরো, আল্লাহ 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 আল্লাহ, আওয়াজ হবে না, তবে উচ্চারণ হবে।
রুহের উপরে জরব চলতে থাকবে। আল্লাহ শব্দ কঠিন জরব, আল্লাহ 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 আল্লাহ। গর্দানকে ঘুরাইবেন, গর্দানকে ঘুরাইয়া কাঠুরিয়া যেরকম আঘাত করে কাঠে, এরকম ভাবে গর্দান, সেরেফ গর্দান, আল্লাহ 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 আওয়াজ হবে। কঠিন ভাবে খেয়াল করতে হবে যে রুহের উপরে যে গিলাফ, সেই গিলাফ আমাকে ছিন্ন করতে হবে। আওয়াজ হবে না। এবার ঘনভাবে আল্লাহ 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 আল্লাহ
দম শেষ হওয়া পর্যন্ত। একবার শেষ হবে আবার শুরু করবেন, আবার শেষ হবে আবার শুরু করবেন।
সাবধান, চোখ খুলবো না, খোলা রাখবো। খেয়াল রাখবেন, বাইতুল্লাহর সামনে ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের দুয়ার। আমি যেন আমার রূহটাকে বানানোর জন্য বাইতুল্লাহর দুয়ারের সামনে কাঙ্গাল হইয়া রূহ বানানোর জন্য মেহনত করে যাইতেছি। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। এবার জিহ্বা তালুর সঙ্গে লাগাইয়া, দাঁত দাঁতের সঙ্গে লাগাইয়া, ঠোঁট ঠোঁটের সঙ্গে লাগাইয়া শুধু দেমাগ কাজ করবে, শুধু দেমাগ। আল্লাহ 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 আল্লাহ, এটা অসংখ্যবার দেমাগ বলতে থাকবে। রুহের উপর আঘাত,
আঘাত চলতে থাকবে, কিন্তু কোন জিহ্বা নড়াচড়া করতে দিবেন না। এটা হলো মন, এটা হলো দেমাগ, আপনার রুহের উপরে এই আঘাতটা করবে। খেয়াল করেন রুহের মধ্যে একটু নড়াচড়া সৃষ্টি হইতেছে কি। এবার এক শব্দ এক শব্দ করে, আওয়াজ হবে না, জিহ্বা নড়বে না, দেমাগ আল্লাহ বলবে, রুহের উপরে আঘাত করবে, আল্লাহ। মাথা নড়বে, রক্তের স্পন্দন আল্লাহ শব্দের সঙ্গে মিলাইয়া ফেলবেন। রক্ত যেরকম টন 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 করে, এটা যেন আল্লাহ শব্দ দিয়া টন টন করতেছে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে, কথা শুনেন। বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, কলবের মধ্যে এইভাবে 2000 বার আল্লাহ শব্দের আঘাত জরুরি। রূহ, ডান দুধের দুই আঙ্গুল নিচে রূহ, রূহের উপরে আল্লাহ শব্দের জরব 2000 বার। নাভির নিচে নফস, নফসের উপরে আল্লাহ শব্দের জরব 3000 বার। বুকের মাঝখানে সির, এই সিরের উপরে আল্লাহ শব্দের জরব 2000 বার। কপালের উপরে চুলের গোড়ায় খফি, এখানে 2000। মাথার তালু, এইখানে 2000 বার। সবগুলো জায়গায় হাত রাখবেন, চোখ বন্ধ রাখবেন। হাত রাখনের উদ্দেশ্য আঘাতটা যেন জায়গা মতন গিয়া পড়ে। হাতটা না রাখলে আঘাত জায়গা মতন গিয়া পড়ে না। এবং যেখানে আঘাতটা হইতেছে ওই জায়গাটা এর মধ্যে হরকত নড়াচড়া হইতেছে কিনা এটাও খেয়াল করবেন। নফসকে নিজেকে বুঝাইবেন আমি কোন জায়গায় আছি, বাইতুল্লাহ শরীফের সামনে। ওমান দাখালাহু কানা আমিনা, এই সারাউন্ডিং এর ভিতরে যে ঢুকে যাবে সে নিরাপদ হইয়া গেল। আমাদের বুজুর্গরা বলেন শরীরের ভিতরে ছয়টা স্টেশন, ছয়টা স্টেশনকে তুমি যদি জাগ্রত করতে পারলা তাইলে পুরাটা শরীর জাগ্রত হয়ে যাবে। শরীর জাগ্রত হয়ে গেল। এবার তুমি আল্লাহ শব্দ তোমার চতুর্দিকে প্রথম বিসমিল্লাহ করে শুরু করেন। নাক আঙ্গুল, ডাইন হাতের আঙ্গুল নাকের মাথায় রাখেন, ডাইন হাতের শাহাদত আঙ্গুল নাকের মাথায়, ডাইন হাতের শাহাদত আঙ্গুল নাকের মাথায়, এইখান থেকে আরম্ভ করে সামনে যত হইতে পারে সর্বত্র আল্লাহ। এবার এখানে আবার আল্লাহ, চলুন আল্লাহ, আওয়াজ হবে না, খেয়াল করবেন নাকের মাথা থেকে সামনে যত দূর হইতে পারে সর্বত্র আল্লাহ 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 আল্লাহ। এটাকে খেয়াল করতে হবে এরকম ভাবে, আল্লাহ আমাকে দেখছেন এবং আমি আল্লাহকে দেখতেছি এবং আমি আল্লাহর সঙ্গে আছি, আল্লাহ আমাকে দেখতেছে, আমি যেন আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমার সঙ্গে আছেন। কোনো আওয়াজ হবে না। 2000 বার নাকের মাথা থেকে আরম্ভ করে সামনে যত সর্বত্র আল্লাহ। এবার হাতের গর্দানের উপর হাত নিয়ে যান, গর্দান, গর্দান থেকে পিছনে যত সর্বত্র আল্লাহ।
এবার ডান কান, এই কান থেকে আরম্ভ করে ডান দিকে যত দূর সর্বত্র আল্লাহ। এবার বাম কান, এখান থেকে বাম দিকে যত সর্বত্র আল্লাহ। এবার থুতনি নিচে যত হইতে পারে সর্বত্র আল্লাহ। এবার মাথার তালু উপরে যত হইতে পারে সর্বত্র আল্লাহ। 2000 2000 করে। এবং খেয়াল করতে হবে আল্লাহু হাজিরি, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহু নাজিরি, আমি যেন আল্লাহকে দেখতেছি, আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন। 2 নম্বর গেল। 3 নম্বর, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে, সবক নিয়ে নেন। আপনি খেয়াল করেন আপনি এখন যেন রূহ জগতের মধ্যে আছেন। রূহ জগৎকে আলোময় করেন আল্লাহ, জরব লাগান। রূহ জগৎ, সারা রূহ জগতের মধ্যে আল্লাহ শব্দের নূর। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। এবার রূহ জগৎ থেকে দুনিয়ায় আসুন, দুনিয়ার আলো বাতাস খেয়াল করুন। এই দুনিয়াটাও আল্লাহ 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 আল্লাহ। এবার কবরে সব কবরওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, আলী মুর্তজা সবাই আছে। ওই জগতে পতাকা নিয়ে দৌড়াইয়া যান, বলে আল্লাহ শব্দের নূর, নুরানি পতাকা নিয়ে আমি আল্লাহ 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 আল্লাহ। কবর থেকে উঠে এবার হাসরের ময়দান। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া বুজিআল কিতাবু ওয়া জিআ বিন ওয়াশ-শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। হাসরের ময়দান, মাথার উপরে আসমান, নিচে তামার জমিন, সামনে আল্লাহ পাকের স্টেজ, বিচারের জন্য সব আয়োজন। এই জায়গার মধ্যে আপনি হাজির। জায়গাটাকে আলোময় করতে হবে আল্লাহ পাকের নূর দিয়ে। আল্লাহ। এবার মিজান পাল্লা আমল ওজন করা হইতেছে। আপনার আমল, বন্ধুর আমল, বাবার আমল, মায়ের আমল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাঁড়ায়া দেখতে আছে, জিব্রাইল মাপতে আছে, বিমানে মাল বুকিং দেওয়ানের মতন। আপনি আপনার আমল লইয়া বড় বিপদে আছেন। এটাকে আলোময় বানাইতে হবে, সব সহজ করতে হবে। আমার আমলের কি হইল দেখতে হবে। চোখ, দিলের চোখ খুলতে হবে খোলনের জন্য। আল্লাহ কঠিন ভাবে বদ্ধ দুয়ার খুলতে হবে। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাক। এবার পুলসেরাত, গোড়াটা হাসরের ময়দান এক মাথা, আরেক মাথা জান্নাত, নিচে ব্রিজের নিচে জাহান্নাম। 30,000 বছরের রাস্তা। সামনে আবু বকর সিদ্দিক, পিছনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি মাঝখানে আছেন। পা আটকায়া যাইতেছে, হাত আটকায়া যাইতেছে, জামা আটকায়া যাইতেছে। নূর দরকার মুনাব্বার করণের জন্য। আল্লাহ চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। আখেরি মঞ্জিল পুলসেরাতের যেই মাথা দিয়ে ঢুকলেন, যেই মাথা দিয়ে বের হইতেছেন, বের হওয়ার ওই মাথাটা জান্নাতের সঙ্গে লেগে আছে।
আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করুন, জান্নাতের আলো বাতাস একটু চতুর্দিকে রূহ কলবের চোখ দিয়া চতুর্দিকে তাকান, বিল্ডিং গুলো কেমন দেখুন, দরজা কেমন, বারান্দাটা কিরকম, বাগান কিরকম দেখা যায়, কি কি ফুল, কত রকমের খানার আইটেম। অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ পাককে জিজ্ঞেস করেন, ও আল্লাহ, আমি যে কলমা পড়লাম আমার জান্নাতের ঘরটা একটু দেখাইয়া দাও। জান্নাতের বাগান, জান্নাতের রাস্তা, জান্নাতের গাড়ি, জান্নাতের এয়ার কন্ডিশন, জান্নাতের বাতি, জান্নাতের গাছপালা, জান্নাতের বাগান, জান্নাতের আপনার ঘর, আপনার ঘরের কাচারি, আপনার শোয়ার সিট, আপনার চেয়ার, আপনার গ্লাস, আপনার কাপ, আপনার চা, আপনার খানাপিনা, আপনার স্ত্রী, সব কিছু খেয়াল করে ও আল্লাহ, এইগুলোকে আমি অন্ধকারে রাখতে চাই না, চোখে দেখতে চাই, আলোময় পাইতে চাই, একটু বাতিটা ধরাইয়া দাও আল্লাহ। এবার সবাই আমরা কলমা শাহাদত পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতক্ষণ পর্যন্ত আমাদের জিকির ছিল, এটার নাম হলো সিররি, এখন হবে জেহরি। সিররি এটা হইল আসল জিকির, জেহরি এটা হইল ঔষধ জিকির। মুর্দারকে নতুন ভাবে নগদ ভাবে জিন্দা বানাইতে হইলে জোরে জোরে জিকির লাগে, আর জিকিরটাকে স্থায়ী বানাইতে হইলে আস্তে আস্তে জিকির লাগে।
কলবকে বানাইতে হইলে আমি আগেই বলছি, শরীরটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, কলবটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, ভিতরের জগৎটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, বাইরের জগৎটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, দুনিয়ার আগের জীবনটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, দুনিয়ার জীবনটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, দুনিয়ার পরের জীবনটাকে কিভাবে নুরানি বানাইতে হবে, ওই নুরানি বানানোর সবক আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এখন চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে, সবাই আমরা খেয়াল করি, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার বাড়ির সামনে ভিক্ষুক যেভাবে দাঁড়ায়, একটা বাটি লইয়া দাঁড়ায়, তুমি একটা বাটি লইয়া দাঁড়াও। ফাড়া ছিঁড়া ফাড়া পুরানো পোশাক লাগাইয়া দাঁড়ায়, তুমি এরকম পুরানো পোশাক লাগাইয়া দাঁড়াও। কাচ্চিত হইয়া দাঁড়ায়, তুমি এরকম কাচ্চিত হইয়া দাঁড়াও। আল্লাহ পাকের কাছে বলো, ও খোদা, দুনিয়ার কোনো মানুষের সামনে দাঁড়াই নাই, দুনিয়ার কোনো ক্ষমতাওয়ালার সামনে দাঁড়াই নাই, দুনিয়ার কোনো টাকাওয়ালার সামনে দাঁড়াই নাই, দুনিয়ার কোনো স্বার্থের জন্য দাঁড়াই নাই। ও খোদা, ঈমান কিভাবে তৈয়ার হবে, ইয়াকিন কিভাবে তৈয়ার হবে, দিলটা কিভাবে তৈয়ার হবে, এর কাঙ্গাল হইয়া, ও আল্লাহ, এই ঈমানের কাঙ্গাল হইয়া, আমলের কাঙ্গাল হইয়া তোমার ঘরের দুয়ারের সামনে ভিক্ষুক হইয়া দাঁড়াইলাম। দয়া করে এই ভিক্ষুককে তুমি কবুল করে লও। ও আল্লাহ, তোমাকে সাক্ষী রেখে কলবটাকে বানানোর জন্য তোমাকে সাক্ষী রেখে মোহাব্বতের সঙ্গে পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে বলতে হবে, মোহাব্বতের সঙ্গে বলতে হবে, কলবকে খুলে বলতে হবে, চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।